Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন দশটা, উঠেছি অনেকক্ষণ আগে, সাড়ে সাতটা নাগাদ। তারপর সোফাতে শুয়েছিলাম, লিপি কাজ করলো, কাজ করে বেরিয়ে গেল। তো এখন হাজব্যান্ডকে শশা কেটে দেবো, খেতে দেবো। আর এখানে দিদি কাজ করছে, বাসন মাজছে, আর আমি কাটবো শশা। দুটো শশা হাজব্যান্ড নিয়ে যাবে অফিস। এখানে কি আটকে গেছে গো? কিছু ঢুকেছে বোধহয় ভিতরে। ও দিদি, এটা আটকানো যাচ্ছে না, ভিতরে কিছু ঢুকেছে বোধহয়, দেখি। তো চলো, দিদি কাজ করছে, আর এই ড্রয়ারটা আটকাচ্ছে না, ভিতরে কিছু ঢুকে গেছে বোধহয়। তো চলো এটা ঠিক করি। আর প্রীতি ঘুমাচ্ছে এখনো, প্রাপ্তিও ঘুমাচ্ছে, হাজব্যান্ড এখানে দাড়ি কাটতে ব্যস্ত। তো চলো চটপট করে শশাটা কেটে দিই। তা আমার হাজব্যান্ড পরেছে আজকে নতুন জামা, নতুন গেঞ্জি, কিন্তু গেঞ্জিটা তো মনে হচ্ছে টাইট টাইট। আর আমার মেয়ে ঘুমোচ্ছে, দেখো কি সুন্দর, ডেকে যাচ্ছি উঠছে না। বিছানাপত্র কখন তুলবো জানি না, ভীষণ টাইট হয়েছে গেঞ্জিটা। তুমি তো পরেছিলে গো ট্রায়াল রুমে গিয়ে, তুমি কি ইচ্ছা করে টাইট নিয়েছো? থাক না, এ আবার কি কথাবার্তা, থাক না। টাইট গেঞ্জি পরলে কেমন যেন লাগে তোমাকে, একটু ঢিলা ঢিলা গেঞ্জি পরলে ঠিক লাগে। তা এখন উনি যাচ্ছেন অফিসে। ও দুই মেয়েকে ডাকছি, কেউ খায় না কিছু না টাইমে। জিমে গেলে প্রীতিকে বলছি তাড়াতাড়ি ঠিক মতো খেতে হবে, কে শোনে কার কথা। সেদ্ধ ভাত করলাম, ডিম সেদ্ধ করলাম। বাবা, মেয়েদের সেন্ট মেখে চলে যায়। আমার বড় মেয়ে সেন্ট কিনে সেই সেন্টগুলো মাখে মেখে চলে যায়। দেখো অবস্থা দেখো, ইস কি আমার সেন্টের গন্ধ একদম সহ্য হয় না। তো এখানে এখন আমি ভিজিয়ে দিচ্ছি ছোলা বাদাম, কেননা প্রীতির এখন এগুলো খাওয়া দরকার। শুধু ম্যাগি খেলে তো হবে না, ছোলা বাদাম, আখরোট, কাজু, কিশমিশ, ফল এগুলো সব খাওয়া দরকার। তো যাই হোক, ছোলা বাদামটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে জল দিয়ে ভিজিয়ে দিই। আর এইটুকুনি ছিল ছোলা বাদাম, হাজব্যান্ডকে আনতে বললাম যে ছোলা বাদাম নিয়ে আসবে। তো চলো বাদামটা নোংরা জলটা ফেলে দিই, ঝুড়ি নিয়ে নিই একটা। এই পড়িস না, পড়িস না, দিয়ে না ঢাললে ছোলা বাদামই পড়ে যাবে। চলো ছোলা বাদামটা ভিজিয়ে রাখি, ফিল্টারের জল দিয়ে ভিজিয়ে। ও ম্যাগি ফুটে গেছে।
মশলা দিতে হবে। এই এদিকে হয়ে গেছে, যেদিকে তাকাবো না সেদিকে গন্ডগোল। এতটা জল লাগবে না, একটু জল। অঝোরে বৃষ্টি নেমে গেছে বন্ধুরা, দেখো কি জোরসে হঠাৎ করে মেঘ করে এলো, মেঘ করে এসে অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই বৃষ্টিতে ভিজলে অসুবিধা নেই, কিন্তু জ্বর অবধারিত। যারা ছাতা নিয়ে বেরোয়নি তারা যে কি মুশকিলে পড়বে। হঠাৎ করে গরমটা যা পড়েছে, বৃষ্টি হওয়া খুব উচিত, গরম যা পড়েছে। তো চলো এখন আমি স্নান করতে যাই, বিছানা তোলা হয়নি, বিছানা তুলবো। তোমাদেরকে একটু বৃষ্টি দর্শন করিয়ে দিলাম, যেন তোমরা কোনোদিন বৃষ্টি দেখোনি, তো সেই জন্য দেখালাম তোমাদের আমাদের এখানকার বৃষ্টি কীরকম বৃষ্টি, এখানকার জলের ফোঁটাগুলো কীরকম জলের ফোঁটা দেখে নাও তোমরা রাস্তাঘাটগুলো। চলো ছাট আসছে, জানলাটা দিয়ে দিই। আর এনাকে দেখো কি সুন্দর ভিজতে ভিজতে যাচ্ছে ছাতা ছাড়া, ওয়াও ফ্যান্টাস্টিক। আমারও যেতে ইচ্ছা করছে এনাকে দেখে। ওই দেখো ছাতা ছাড়া চলে গেল কি সুন্দর, ছাতা ছাড়া ভিজতে ভিজতে চলে গেল কি সুন্দর। এখন প্রাপ্তির ঘরের চাদরটা পেতে দেবো বিছানায়, ভীষণ পিঁপড়ে হয়েছিল তো পিঁপড়েগুলো ঝেড়ে দিয়েছি, আর চকপুরি দিয়ে রাখবো মাটিতে, তো ভীষণ পিঁপড়ে উঠছে সেদিন।
আর কিছু নেই এখানে পাতার জন্য, যাতে একটু উপরে পর্যন্ত হয়।
না আর কিচ্ছু নেই, ভাগ এখান থেকে, আর কিচ্ছু নেই, যা আছে এইটুকুনি আছে। এই ঘরে ওই ঘরে বিছানা তোলা হয়ে গেছে, এই ঘরে চাদরটা পেতে দিয়ে
আর এখানে কি সুন্দর সুন্দর হাওয়া আসছে, কারণ বৃষ্টি পড়ছে। আগে অনেক পড়ছিল, এখন তাও কমেছে। আর এটা খুলে পুরো এসির মতো হাওয়া আসছে।
এই চাদরটা পাততে গিয়ে না আমি হিমশিম খেয়ে যাই।
এই জায়গাটাও ঠিক করে দিও, সিপিইউ জায়গা।
হ্যাঁ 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 ঠিক আছে, তুই শোয়া ওখানে।
আর এই জায়গাটা আমি পরিষ্কার করব।
আমি আমি যাচ্ছিলাম স্নান করতে, যে স্নানটা করে আসি, এই মেয়ে আমাকে স্নান করতে যেতে দিল না, না আগে চাদর পেতে দাও।
না, কারণ মা স্নানে যাবে, তারপর বলবে আমি পুজো করবো আগে, তারপর বলবে আগে খেয়ে নে, তারপর বলবে একটু ঘুমিয়ে নি, তারপর সন্ধ্যাবেলা বলবে এই তো উঠলাম একটু চা খেয়ে নি। এইভাবে করতে করতে পুরো এক দুদিন কেটে যাবে।
আজকে আটটা থেকে যেতে হবে বলেছে,
হাম আটটা নাগাদ ফির যোগা করেঙ্গে।
আটটার সময় আজকে জিমে যেতে বলেছে। বেশি রাত্রি হয়ে যাচ্ছে আমার যেতে যেতে,
তুমি একটু জোরে বলো, তোমার কোনো কথা শোনা যাচ্ছে না।
রাত্রি হয়ে যাচ্ছে যেতে যেতে, ওরা সব শুনতে পায় আমার কথা, শুনতে পাও না বন্ধুরা? এইটুকুনি ঘরে
আমার বারবার এই ভাইন্সগুলো সরে যায়। আপাতত সেলোটেপ দিয়ে দেবো। আজ বাবা যখন অফিস থেকে আসবে একটা ডাবল সাইডের টেপ আনতে বলবো।
বাবা।
কি ঝামেলা এই চাদর পাতায়।
পিছনের এই জায়গাগুলো ঠিক করো,
আরে দাঁড়া, হয়নি রে ভাই, করতে দে, কোথায় হয়েছে?
ভালোভাবে করো, নাহলে পায়ে লাগলেই খুলে যায়।
এই ও সর, ভালো মতো করছি, তুই সর তো।
এই জায়গাটা কভার করো, এই জায়গাটা কভার করো, সিপিইউ দেখা যাচ্ছে।
আ সিপিইউ দেখা যাক। নে,
পিছনের জায়গাটা ঠিক করো।
আগে সবার আগে চপ খুঁড়ি দিতে হবে, নাহলে আবার পিঁপড়ে হবে।
আর তো দাও না, কে বারণ করেছে?
চপ খুঁড়ি দিয়ে রাখতে হবে।
বাহ কি সুন্দর লাগে।
ও কি সুন্দর বালিশের কভারটা নোংরা হয়েছে রে। চাদর চাদর পরিষ্কার হচ্ছে, বালিশের কভার পরিষ্কার হয়নি। তো চলো, দুটো ঘরে বিছানা তোলা হয়েছে, আর একটা ঘরে বিছানা তোলা বাকি আছে, তারপর স্নানে যাব।
এটা কত? বাই।
আমার সব থেকে বড় কাজ হচ্ছে এখন এই জায়গাটা গোছানো, ঠিক আছে? কিছুটা ভাঁজ করেছি এই জামা কাপড়, এই জামা কাপড় এখনও এতগুলো বারান্দা থেকে তুললাম, বৃষ্টি পড়ছিল বলে, অনেকক্ষণ আগে বৃষ্টি কমে গেছে, রোদ্দুর উঠে গেছে। তো এই জায়গায় এখন জামা কাপড় ভাঁজ করে জায়গার জিনিস সব আমাকে জায়গায় ঢোকাতে হবে, এটা একটা বহুত কাজ। আর এই যে সেন্টার টেবিল, এই জায়গাটা না আমার থেকে থেকে এত অগোছালো হয়ে যায় এই পোর্শনটুকু, মানে কীরকম যেন বিভীষিকা বিভীষিকা লাগে থেকে থেকে, কেন হয় আমি বুঝতে পারি না। যে যার মতো জব জিনিস রেখে দেয়। আর জামা কাপড় বারান্দা থেকে তুলে এনে আমি এখানটায় রাখি, আর চেয়ারে ভাঁজ করে রেখেছি, এগুলোকে জায়গা জিনিস না ঢুকালে না আমারই কেমন একটা শরীরের মধ্যে অস্থির অস্থির করছে। তো তার আগে আমাকে প্রীতিকে ভাত খাওয়াতে হবে, ও আবার বেরোবে, ওকে ভাত খাইয়ে আগে পাঠিয়ে দিই, তারপরে এই জায়গাটা পরিষ্কার করে তোমাদের নিশ্চয়ই দেখাবো যে পরিষ্কার হয়ে গেছে। তো চলো আগে প্রীতিকে ভাত।
সব জায়গায় লাল হয়ে যায়।
সব জায়গায় লাল হয়ে যায়। তো প্রীতি এখন সাজগোজে ব্যস্ত, বেশি মেকআপ this না, তোকে বেশি মেকআপ দিলে ভালো লাগে না, এমনি তো
আমি বেশি মেকআপ করি বলে তোমার মনে হয় না?
এমনিতে তো ফর্সা মানুষ, বেশি মেকআপ করলে একদম ভূতের মতো লাগে। একটা রিলস বানিয়েছিলিস মনে আছে তোর, সাদা জামা পরে বাবা ডাকিনীর মতো লাগছিল।
হুম হুম। ওই ছবিটা আমি ডিলিট করে দিয়েছি ইনস্টা থেকে।
রিলসগুলো ডিলিট করে দিয়েছিস?
সব রিলস আমার ইনস্টা থেকে ডিলিট।
সব রিলস ডিলিট কেন?
আমি ইচ্ছা
ভগবান, একটা রিলস বানিয়েছিল জানো বন্ধুরা, সে সাদা একটা, ওই সাদা জামাটা পরিস না কেন?
সাধারণত গরম লাগে শীতকালে পরা যায়।
শীতকালে পরে নিবে ওটা, নাহলে ছোটো হয়ে যাবে আরও। তো সেই সাদা জামা পরে কী মেকআপ করেছিল প্রীতি, তখন খুব মেকআপ করতো আমার দুই মেয়ে, এখন কমে গেছে আমার দুই মেয়ে। এখন
আমি কখনোই মেকআপ করি না, আমি তখন এক্সপেরিমেন্ট করতে ইচ্ছে আমার নিজের মুখের সাথে। একদিন খুব মুড হয় আমার মেকআপ করা,
আমি তো এখন করি না,
না, আগে আগে খুব মেকআপের জিনিস কিনতাম, এখন আর কিনি না, ওই ফাউন্ডেশনটাই যা কিনি,
তখন আমি মেকআপ করি।
আমি এখন একটু করি না,
আর কিছু কিচ্ছু কিনি না এখন, সব কেনাকাটি বন্ধ করেছি। আর লিপস্টিকটা কিনি, থেকে থেকে আমি লিপস্টিক কিনি,
আমি তো কিছুই কিনি না, আমি তো
আর আমি লিপস্টিক কেনা বন্ধ করে দিয়েছি। আমি সবই আমি এখন অর্ডার করাই বন্ধ করে দিয়েছি।
কিন্তু
হ্যাঁ, আমার লাস্ট অর্ডার কি বলো তুমি।
মুখটা দেখে লিপস্টিক আমার এখন ভালো হয়েছে, লিপস্টিক কিনেছি, কিন্তু এত এ পাওয়া যায় না এতে, তোমার কি বলে ফেসবুক রিলসে তোমার ওকে কি বলে বল না, মুখে আসছে পেটে আসছে ফিল্টার, ফিল্টার পেটে আসছে মুখে আসছে না, ফিল্টার পাওয়া যায়, ওখানেই লিপস্টিক দিয়ে দিচ্ছে, আমার আর লিপস্টিক মাখতে হয় না, খরচা কমে যাচ্ছে লিপস্টিকের। তো প্রীতি আর আর ঘষিস না মা, হ্যাঁ ওইটুকুনি ব্লেন্ড কর, আর বেশি দিস না বাবা,
আরে ব্লেন্ড করবো না নাকি জিনিসগুলো? কিছুই দিই না, বোঝা যাচ্ছে কিছু মুখে?
না আর দরকার নেই, যেটুকুনি দিয়েছিস দিয়েছিস ব্যাস এনাফ, এর থেকে বেশি দিলে ভালো লাগবে না, একদম ফুটে উঠবে সব। তো মহারানী যাবে এখন কলেজের এতে, আজকে জিমে যাওয়া হবে না, ফাংশন আছে কলেজে, আজকে জিম হবে না, ব্যথা হয়েছে, রোজ জিমে না গেলে কিন্তু মুশকিলে পড়ে যাবি। আমি যাবো আজকে আটটার সময়, রোজ নটায় যেতাম, আজ থেকে আটটার সময় জিমে যাবো আমি, আটটা করে নিচে, নাহলে রাত্রির হয়ে যাচ্ছে। তো চলো প্রীতি পুরো রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো বন্ধুরা প্রীতি অনেকক্ষণ আগে চলে গেছে, পৌঁছে গেছে, এক চুমুক চা দিই খেয়ে নিলাম, ঠান্ডা হয়ে যাবে নালে। যাই হোক তোমাদেরকে একটা কথা বলার আছে, আর এই যে দেখিয়ে দিই, প্রাপ্তি এখানে বসে আছে, আমি যাবো সাড়ে সাতটার সময় জিমে, ও তারপর ঘরে ব্যায়াম ট্যায়াম যা করা, লাফান্দুলি লাফানো সব লাফাবে। আমি বলেছি ওকে লাফান্দুলি লাফাতে বিশেষ করে লম্বা হওয়ার জন্য। আমি লম্বা, ওর বাবা লম্বা, ও কেন লম্বা হচ্ছে না কে জানে। ও দিদিভাই কিন্তু সেরকম লম্বা হয়নি, আমার মতো তো লম্বা নয়, আমার মেয়েরা আমার মতো কেউ লম্বা হয়নি, আমার মেয়েরা আমার থেকে অনেক বেটে। তো যাই হোক তোমাদের একটা কথা বলি বন্ধুরা, প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ড যে চ্যানেলটা আমার ছিল, ওই চ্যানেলটা তো চালানো হচ্ছিল না, থেকে থেকে আমি ওটার মধ্যে এক্সপেরিমেন্ট করছিলাম, একবার এই ভিডিও একবার ওই ভিডিও দিচ্ছিলাম। তো প্রাপ্তি এখন থেকে ওখানে গেমিং ভিডিও দেবে, তোমরা যদি চ্যানেলের নামটাও পাল্টে দেবো,
চ্যানেলের নামও চেঞ্জ হয়ে গেছে, play with Aditi.
Play with Adriti. চ্যানেলের নামটা পাল্টাবো কেননা এই ফোনে আগে লগ ইন করতে হবে এই চ্যানেলটাকে, ওই ফোনে আমার স্পেস নেই, ক্যামেরা ওই ফোনে করা যাবে না, এই ফোনেই ক্যামেরা করতে হবে যে ফোনে এখন ভিডিও দেখছো। তো ওখানে গেমিং ভিডিও ছাড়বে, তোমরা
যে ফোনে তুমি ভিডিও দেখছো।
ওরা ভিডিও দেখছে, দেখেছো আমার মেয়ে কি ভুল ধরে বন্ধুরা।
হ্যাঁ ওই তো। আরে না মানে তো না, তোমার লজিকটা শোনো, আমার মায়ের লজিকটা শোনো। যে ফোনে আপনারা এখন ভিডিও দেখছেন মানে আপনাদের ফোন সেটা, তুমি সেটাই লজিকটা বলতে চাইলে।
ঠিক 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 ভুল ধরেছে বন্ধুরা, আমার মেয়ে ভুল ধরেছে। ছোটদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে বলো বন্ধুরা, ওদেরকে ইগনোর করতে নেই। তো যাই হোক এটাই বলার ছিল, তোমরা প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ডে যদি দেখতে চাও গেমিং ভিডিও তোমরা দেখতে পারো, ঠিক আছে। এবার জানি না কয়দিনও দেবে, এটাই হচ্ছে ব্যাপার, সময় থাকলেও দিয়ে দেবে। চ্যানেলটাকে চালাতে হবে না, ওখানে তিন হাজার কত হয়ে বসে আছে সাবস্ক্রাইবার, করলেই বাড়বে, করা হয়ে ওঠে না, সময়ের অভাব ওদের। ওই চ্যানেলটা তো ওদের নামই না আসলে, প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ড, ওখানে আমি কি ব্লগ দেবো বলো, প্রীতিপ্রাপ্তি নামে চ্যানেল, তো ওই জন্য চ্যানেলটার নামও পাল্টে দেওয়া হবে। প্রীতি সত্যি কথা এখন সময় পায় না প্রীতি, কলেজ থাকে, পড়াশোনা থাকে, আর এই পরীক্ষা কাল ওই সেমিস্টার, ওর তরশু এই স্টার, তো ওই নিয়ে ওর এখন ব্লগও করা হয় না, ওর কোনো কিছু। ওই তোমার তোমরা একজন কলেজে রুটিন দেখতে চেয়েছো, ডেলি রুটিন, কী করে দেখাবো কিছু বুঝতে পারছি না, ওর সময়। তো বন্ধুরা জিম থেকে চলে এসেছি, এসে দেখি আমার ছোট মেয়ে জোর কদমে ব্যায়াম করছে। একশো? ওরে বাবা, লাফান দড়ি লাফাচ্ছে রে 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 রে, ধপাস ধপাস হয়ে গেছে গো। লম্বা হয়েছো, লম্বা হয়েছো, সবাসনে শো, সবাসনে ব্যায়াম করে এ করে সবাসনে শুতে হয়। এরকম না, এরকম না, পারছি না, না সবাসনে শুতে হয়। আমরা যোগা করে জিম করে রোগা হবো কিনা জানি না, আমার মেয়ে অন্তত লম্বা হয়ে যাবে, আমি বুঝতে পারছি স্কিপিং করতে করতে।
মোটা মোটা
তো লম্বা হওয়া দরকার, মোটার থেকে লম্বা হওয়া দরকার তোর। আচ্ছা ঠিক আছে, মোটা হবি, খাদ্য খাবার খেতে হবে ঠিক ঠিক, ওই লেজ আর কুরকুরে খেলে কেউ মোটা হবে না, অমনি করিস না, সবাসনে কিছুক্ষণ শুয়ে থাক, কথা বললে শোনে না মেয়েটা, চুপ করে শুয়ে থাক কিছুক্ষণ। আবার ওরকম করছিস, শ্বাস প্রশ্বাস নর্মাল নে, যেটা বলি শোন, ওটা শ্বাস প্রশ্বাস ওরকম নর্মাল না ওটা। আজকে বন্ধুরা খুব কষ্ট হয়েছে আমার জিমে গিয়ে। ওটাকে কি বলে প্রাপ্তি বললে আমি তো মনেও রাখতে পারি না, ওই যে দৌড়ায় যেটা, হ্যাঁ ওই আমার মনেও থাকে না, আবার তোদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
ট্রেডমিল, ট্রেডমিল
ওইটা করেছি আজকে, অনেক ঘাম ঝরেছে, অনেক ঘাম ঝরেছে।
কত স্পিডে?
প্রথমে তো যে ছেলেগুলো শেখাচ্ছিলো তারা তো করতেই পারছিল না, শেখাতেই পারছিল না, আমার পায়ে যাচ্ছে না। তারপর যেই দুটো মেয়ে ছিল ওরা আমাকে টেকনিকটা দেখিয়ে দিল, টেকনিকটা দেখিয়ে দিল, ব্যাস তারপর পেরে গেছি।
তো ট্রেডমিল
ওরকম মনে হয় প্রথমে ওটা পা যাচ্ছিল না, পা সরছে না, দুটো পা হাঁটাটা ওরকম মনে হয় ও ঠিক মানে স্পিড, এই স্পিড ফিড নাই, ওরা এমনি অন করে দিয়েছে, আমি এরকম করে দৌড়াচ্ছিলাম, না স্পিড ফিড নেই।
স্পিড কত ছিল? এই স্পিড স্পিড দিয়ে তো স্পিড বাড়ে।
আমি তো প্রথমে হাঁটছিলাম, ওরকম দেওয়া ছিল না, আমি প্রথমে শিখলাম, আজকে অনেকক্ষণ পেরেছি তারপর। তো যাই হোক বন্ধুরা, এখন একটু বিশ্রাম করে নিই, তারপর হাজব্যান্ড বাড়িতে আসলে কমেডি করবো, আবার চুড়িদার পরবো, কত চুড়িদার পরতে হচ্ছে।
কমেডি ভিডিও।
হ্যাঁ কমেডি ভিডিও, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে, মেয়ে বিশ্রাম করে নিক, আবার ব্যায়াম করবে। তো তোমাদের একটা জিনিস দেখানোর আছে বন্ধুরা, এই দেখো রাত্রির পৌনে দুটো বাজে এখন, আমাদের এখানে মা কালীর মন্দিরের এখানে এখন মালগাড়ি এসছে, মালগাড়ি থেকে মাল নামানো হচ্ছে এই ফ্ল্যাটের, ঠিক আছে। মানে সারাদিনই আমাদের এখান থেকে গাড়ি ঘোড়া সব যায়। আমি এখন রাত্রি পৌনে দুটো বাজে, আমি এখনও জেগে বসে আছি, এখনও শুতে যেতে পারিনি আমি। তো যাব, এডিটিংয়ের কাজ হয়ে গেছে, যাব। তো এই দেখো সবাই মাল নামাচ্ছে, দেখো কত কষ্ট করে মানুষরা। আর দেখো এখন রাত্রি পৌনে দুটো বাজে, চারটে পাঁচটা সারাদিনই গাড়ি চলে। দেখো রাত জেগে এরা কেমন কাজ করে। সত্যি আমরা এত সুখে আছি, তবু আমাদের মাঝে মাঝে মনে হয় ভগবান এটা দেয়নি ওটা দেয়নি, কিন্তু কত মানুষকে কত কিছু দেয়নি। দেখো সংসারে থাকতে পারছে না, ঘরে গিয়ে রেস্ট নিতে পারছে না, কীভাবে রাত্রি পৌনে দুটোর সময় মাল নামাচ্ছে ট্রাক থেকে। এটাই দেখানোর ছিল তোমাদের, বলি না আমাদের এখানে সবসময় গাড়ি ঘোড়া যায়। তো এই দেখো রাত্রি পৌনে দুটো বাজে, ঘড়ি কাঁটাটা তো দেখাতে পারলে খুব ভালো হতো তোমাদেরকে। চলো দেখিয়ে দিচ্ছি ঘড়ির কাঁটাটা।
তো এই যে একটা ছেচল্লিশ বাজে এখন, বুঝতে পারছো? যা চলে গেল। আমার গোপালের ছবি রয়েছে এখানে, কোথায় গেল ঘড়ি কাঁটাটা তোমরা দেখেছো? এই যে একটা ছেচল্লিশ। এখনও আমি শুইনি, আমি শোবো। তোমাদের মালগাড়ির থেকে মাল নামানো দেখালাম। আমাদের এখানে সব সময় এরকম গাড়ি ঘোড়া চলে, রাস্তার উপর বাড়ি, এটাই হচ্ছে ব্যাপার। তো জমজমাট সব সময় থাকে, কোনো সময় একাকিত্ব মনে হয় না। তো চলো আজকে মতো পৌনে দুটোর সময় তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি। টাটা বন্ধুরা, টাটা।